বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শৌখিন মৎস্য শিকারী সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি মাছের ভিডিও করলাম। এটি হচ্ছে নাটোর চাঁদপুর নামক জায়গায়। এটি একটি 14,000 টাকার খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং চার ছিপ এবং ফ্রি স্টাইলে খেলা অনুষ্ঠিত হচ্ছে। যে হয়তো আগে দুই কাটার খেলা অনুষ্ঠিত দুইবার হয়েছে, এবার কিন্তু পুকুর মালিক ফ্রি স্টাইলে খেলা দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন একজন শিকারী তিনি মাছটি খেলাচ্ছেন এবং চমৎকারভাবে খেলানোর দৃশ্য তিনি এবং ক্যাচিং ম্যানও প্রস্তুত এবং আপনারা দেখছেন মাছের সঙ্গে খুব জোর জবরদস্তি চলছে শিকারির। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত চমৎকার দুই দুটি মাছের ভিডিও এটিতে দেখতে পারবেন এবং ক্যাচিং করে নিলেন সুন্দরভাবে তিনি ক্যাচিং করলেন। হ্যাঁ, এবং আপনাদেরকে যেটা বলি যে সারাদিন আবহাওয়া খারাপ ছিল এবং সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি এবং মেঘলা আকাশের কারণে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি মাছের জায়গায় নিয়ে চলে যাচ্ছি এবং আমাদের রাজশাহীর শিকারী শাওন তিনি লাড্ডু টোপে হিট করেছিলেন বুলু এবং শিকারি এক মুরব্বী শিকারীকে দিয়ে দিয়েছেন এবং সঙ্গে ছাকনা নিয়ে সহযোগিতা করার চেষ্টা করছেন শান্ত মামা। আমরা রাজশাহী থেকে দুইটি সিট অংশগ্রহণ করেছিলাম এবং সর্বমোট 20টি সিটে খেলা অনুষ্ঠিত হয়েছিল এবং এই মেঘলা আকাশ এবং বৃষ্টির মধ্যেই আমাদেরকে যে হয়তো পাড় থেকে মৎস্য শিকার প্রতিযোগিতা, সেই পাড় থেকে আমাদেরকে একটু কিছুটা অসুবিধা হলেও মৎস্য শিকার করতে হচ্ছিল। এটি 14,000 টাকার খেলা। তো 20টি সিটের মধ্যে যে আপনারা জানেন পুকুরটি স্কোয়ার দুই পারে খেলা, আপনার ওই ধারে 10টি সিট এবং এই ধারে 10টি সিট, সেই 10টি 10টি 20টি সিটের খেলা এবং 20টি সিটের মধ্যে 4টি সিট অত্যন্ত চমৎকার প্রচুর পরিমাণে মৎস্য শিকার করেছিলেন। চার কোনায় আমরা পড়ে গেছিলাম, কোনা 12 থেকে 14 নম্বর সিট পেয়ে গেছিলাম। তারপরেও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আমরা 14 নম্বর থেকে মোটামুটি ভালোই মাছ শিকার করেছিলাম। এটি একটি বড় ব্লাড কাপ, পুকুরের মধ্যে সবচাইতে বড় ব্লাড কাপটি আমরাই শিকার করেছিলাম সেই দিন শুক্রবার খেলায়। শান্ত মামা দেখছেন যে ছাকনা দিয়ে মাছ যেন কাছে না ঢুকে যায় সেই কারণে দুটো বাড়ি দিয়ে দিলেন এবং চমৎকার মুরব্বী চমৎকারভাবে খেলাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্লাড কাপের ম্যাচ। এটি সবচাইতে বড় ব্লাড কাপটি সেদিন করা ছিল। ব্লাড কাপ হয়তো আরও অনেক বড় আছে, সেই কারণে বলতে পারছি না, কিন্তু সেই দিন আমাদের এই ব্লাড কাপটি সবচেয়ে বড় এবং ক্যাচিং করে নিলেন শান্ত। শান্ত দেখতে পারলেন, শান্ত সুন্দরভাবে ক্যাচিং করে নিলেন। তো যাই হোক, আমরা খুব ভালো ফলাফল করেছিলাম।
লাড্ডুতেই খেয়েছে নাকি?
সকলে ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে ফলো করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।